মাঝে মাঝে পিছন দিয়ে গাড়ি যখন হর্ন দিতে চায় না মেজাজটা যা কি গরম হয় ভাই মনটা চায় এরকম দুই তিনটা গাড়ি ওভারটেক করে সামনে যে হেবর তুই হর্ন দে হর্ন দিতেই থাকে ভাই জ্যামের ভিতরে আছি পেপ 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 করতেই থাকে শান্তি নাই ভাই শান্তি নাই মোটেও শান্তি নাই অশান্তির ভিতরে আছে জ্যামগুলো ম্যাক্সিমাম লাগে এই বাসমামার কারণে বাসমামারা মনে করেন রাস্তার মাঝখানে দাঁড়ায় যাচ্ছে উড়ে নামায় পরে কি পিছনে সব সিরিয়ালে বয়ে থাকে কিছু করার নেই আর এডিটে শুধরানো সম্ভব না ভাই কারণ কি একটা জিনিস ছোটবেলা থেকে আপনি আপনার বাচ্চার যেমনি লালন পালন করবেন বড় এই আসে তেমনই হইব তাই না এখন আপনি যদি বড় বেলা এ তুই বিড়ি খাস খা তাহলে হয় কি বিড়ি খাও সার বয় তোর গান দেখাও শুরু করবো তাই না তো বাস মামাকেও এরম হইছে এখন যতই বুঝাই আরও উল্টো মনে কন করে মানে অভ্যাস হয়ে গেছে এখন কী করবেন কন মানে এডিটে সুন্দর করে মানে কি কম মানে মানাই আনতে অনেক ঝামেলা ভাই অনেক ঝামেলা এটি এত সহজে মানাইবে না মানবে না এটি এত সহজে মানবে না আর উল্টা মনে করেন কইতে গেলে ঝামেলার ভিতরে পড়া লাগে আপনি বেশি বোঝেন হ্যাঁ দেশের অবস্থা জানেন এই সেই ডাইনে চুকি বুঝে যে মানে আমাকে প্লাস্টিক বানাই দেবে এই জন্য এটি বুঝাইতেও চাই না ভাই দরকারই নেই কারণ বাচ্চা বড় হয়ে গেছে বাচ্চা এখন মনে করেন বুঝেতে গেলে বাচ্চা মনে করেন বিরি ছেড়ে গাঞ্জে খাওয়া শুরু করবো তো দরকারই নেই বাচ্চা যেমন আছে এমনই তাই না বেশি শুধরাইতে যাইয়া পরে আর এক জামেলার ভিতরে পড়ার চাইতে এমনই ভালো